আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি,
শেখ, ইন্ডিয়া থেকে, গুজরাট আহমেদাবাদ থেকে বলছি,
গুজরাটে থাকেন, মাশাআল্লাহ। কোন ডিস্ট্রিক্টে বাড়ি?
হুগলি ডিস্ট্রিক্টে।
আল্লাহ হেফাজত করুন। চলেন বলেন।
শেখ, আমার প্রশ্ন ছিল যে জামাতে পুরুষদের জামাতে নামাজে পড়ার ক্ষেত্রে যে বাধ্যবাধকতা যে আছে, যে যদি না যায় তার জন্য যে সব ওয়াইদ রয়েছে, ওটা বিষয়ে যে কতটা দূরত্ব, এই বিষয়ে কোনো হাদিসে পাওয়া যায় যে এতটা দূরত্ব হলেই যেতে হবে, এরপরে যদি যেতে না পারে তারপরে গুনাহটা এ হবে না?
হুম হুম
কেন কালিম একটা তো ইয়েতে শুনেছিলাম, উনি একটা ওই যে হাদিসটা যে নাবিনা সাহাবীকে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেছিলেন যে তুমি কি আজান শুনতে পাও?
হুম
উনি বলেছিলেন হ্যাঁ।
জি জি,
তো ওইটাকে উনি কোট করে বলেন যে মসজিদ এতটা দূর হবে যে বিনা মাইকে আজানের আওয়াজ এখানে যতদূর যায় ততদূর অবধি তাদেরকে আসতে হবে।
ঠিক। হুম হুম
আমার প্রশ্ন, আমরা এখন যেখানে থাকি মোটামুটি এখানে ওই 1-1.5 কিলোমিটার দূরত্ব মসজিদ আছে, যেখান থেকে মাইকের আজানও খুব কম সময় পাওয়া যায়।
হুম
তো ওই জায়গায় যদি আমরা না যেতে পারি বা যাই ইচ্ছাকৃতভাবে, তো গুনাহগার হবো?
1-1.5 কিলোমিটার যদি হয়, শোনেন, 1-1.5 কিলোমিটার দূরে যদি মসজিদ হয় তো সাধারণত বিনা মাইকের আওয়াজ মোটেই শোনা যাবে না। যখন শোনা যাবে না তো জামাতে আসা আবশ্যক না আপনারা। তবে জামাত করার জন্য এই ক্ষেত্রে জামাত এর গুরুত্ব রয়েছে। আপনারা যে সাথী সঙ্গী আছেন, যেখানে বাস করেন, যেখানে কাজ করেন, সেখানেই জামাত করে নেওয়ার চেষ্টা করবেন। দু চারজন মুসলিম যারা আছেন জামাত সহকারে পড়ার, একা একা রুমে না পড়ে জামাত সহকারে সেখানে পড়ার চেষ্টা করবেন। আর মাইকে কত কিলোমিটার যাচ্ছে এটা কোনো দলিল নাই। মাইক তো আজকে হইল, তার মাইক কোনো শরীয়তি বিষয় না, এটা তো একটা মাধ্যম মাত্র। সুতরাং মাইকের আজান শুনলে আমাকে মসজিদে যেতে হবে না, মোটেই যেতে হবে যদি দূরে হয়। যদি বিনা মাইকে আজান দেয় আর সে আজান শুনতে পাচ্ছেন, অথবা ধরেন 10 মিনিটের ডিস্টেন্স আছে, 10 মিনিট পর্যন্ত মানুষ যেতে পারে, কিন্তু ধরেন যেতে 20 মিনিট লাগবে, এটা আধা ঘন্টা লাগবে, তাহলে মোটেই জামাত ওই মসজিদে জামাতে যাওয়া আবশ্যক না। মোটেই যারা জামাতে যাওয়া অজেব বলেছেন সেই ক্ষেত্রে আবশ্যক না। আশা করি এই বিষয়টি বোঝা গেছে। যে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেই অন্ধ স্বাভাবিক হালতাস নেদা বিসসালাতে, সালাতের আজান শুনতে মানে স্বাভাবিক আজান, বিনা মাইকের আজান, স্বাভাবিক আজান শুনতে পাও, আজান শুনতে পেলে তুমি এসো, তাহলে আজান ফলো করো। জি, তারপরে অন্ধ ব্যক্তির উপর অজেব নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তমটা বলেছেন তাকে। হ্যাঁ, যেহেতু সে পূর্ণ নেকির আশা রাখে, যখন 27 গুণ নেকি চাও, 25 গুণ নেকি চাও, তাহলে তুমি মসজিদে আসার চেষ্টা করো। না হলে অন্ধ ব্যক্তি যদি বাসার কাছেও মসজিদ থাকে আর তাকে নিয়ে যাওয়ার কেউ না থাকে, তাহলে তারপরে জামাত ফরজ হবে।
জামাত তারপর ওয়াজিব নেই, সে বাড়িতে পড়বে, মাজুর সে। জি, জাযাকুমুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
দুবাই আজমান থেকে শেখ।
মাশাআল্লাহ, বলেন।
জি শেখ, আমার প্রশ্নটা হলো তাকদীরের বিষয় নিয়ে।
এত তকদির নিয়ে মাজা ঘষা করতে নেই, ঠিক আছে? কল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু, আমি নিজে এত মাজা ঘষা করি না, ওই জন্য এইসব উত্তর আমি দিতে চাই না। খালাস, কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা, এমালু, তোমরা নিজের কাজ নিজে করো, আমল করো, প্রত্যেকের জন্য মুয়াসসারুন সহজ করা হবে, লিমা খুলিকা লাহু, যার জন্য তাকে সৃষ্টি করা হয়। হ্যাঁ, আপনাকে কর্ম করতে বলা হয়েছে, ঈমান আমল ভালো করতে বলা হয়েছে, তা করুন। কথা বোঝা গেছে? আর রবের কাছে আশা রাখুন, রবের আযাবের ভয় ভীতি রাখুন। আর রাজা আল খৌফ, আশাও থাকবে, ভয় ভীতি থাকবে, দুটো পাখা দুটো ডানাও থাকবে পাখির মতো, ঠিক আছে? আর আল্লাহর মহব্বতও থাকবে, আল্লাহর ইবাদত বন্দি করবেন, ব্যাস ইনশাআল্লাহ জান্নাত পেয়ে যাবেন। জি।